বিশ্বকাপের বাকি আর মাত্র দুই দিন। অলরাউন্ডার শক্তি দিয়ে মাত দিতে চায় শ্রীলঙ্কা, আর অভিজ্ঞদের নিয়ে দল সাজানো নেপালের টার্গেট বিশ্বমঞ্চে চমক দেখানো। বাংলাদেশের গ্রুপে থাকা এই দুই দল শ্রীলঙ্কা আর নেপাল নিয়ে আজ থাকছে ডিবিসি নিউজের টি টোয়েন্টি বিশ্বকাপ দল পরিচিতির নবম পর্ব।
The two thousand fourteen champion.
টি টোয়েন্টির বিশ্বসেরার মুকুট পরার এক দশক লঙ্কানদের। দুই হাজার চোদ্দতে বাংলাদেশের মাটিতে ভারতকে কাঁদিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল মাহেলা সাঙ্গাকারাদের শ্রীলঙ্কা। সেবারই প্রথম, সেবারই শেষ। দশ বছর পর এবারের আসরে বাংলাদেশের গ্রুপেই পড়েছে হাসারাঙ্গা আসালাঙ্কারা। একটা ব্যালেন্স দল নিয়েই ইউএস উইন্ডিজ ওয়ার্ল্ড কাপ খেলতে গেছে শ্রীলঙ্কা। দুই হাজার নয় ও বারোতে ফাইনাল হারা লঙ্কানদের এবারের টার্গেট সেকেন্ড টাইটেল। ওয়ানিন্দু হাসারাঙ্গাদের plan maker English coach Chris Silverwood. শ্রীলঙ্কার মূল শক্তি অলরাউন্ড ডিপার্টমেন্ট, যেখানে সবচেয়ে অভিজ্ঞ দুই হাজার চোদ্দ বিশ্বকাপ জয়ী দলের একমাত্র সদস্য অ্যাঞ্জেলা ম্যাথুস। ম্যাথুস ছাড়াও পেস বোলিং অলরাউন্ডার আছেন সাবেক ওয়ানডে অধিনায়ক দাসুন শানাকা। ক্যাপ্টেন হাসারাঙ্গা তো এখন world number one allrounder. Dhananjaya আর ভেল্লালাগেও অলরাউন্ডার হিসেবে প্লে করতে পারেন ভাইটাল রোল। টপ অর্ডারে মেন্ডিসের সঙ্গে আছেন নিশাঙ্কা আর কামিন্দু মেন্ডিস।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
মিডে আসালাঙ্কা ধনঞ্জয়ের পাশাপাশি রয়েছেন সাদিরা সামারা বিক্রমা, আর পেস বোলিং আক্রমণে আছেন পাথিরানা, নুয়ান্থুসারা, দুষ্মন্ত চামিরা ও মাধুশঙ্কা। বাংলাদেশের গ্রুপের আরেক দল নেপাল বিশ্বকাপ খেলতে গিয়ে যেন ফুরফুরে মেজাজেই আছে। অভিজ্ঞতার প্রাধান্য দিয়ে দল সাজিয়েছে নেপালিরা।
I want to be a Sachin Tendulkar. That's why my jersey number is ten.
দশ বছর আগে যেবার বাংলাদেশের মাটিতে শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন হয়েছিল, ওই একবারই ওয়ার্ল্ড টি টোয়েন্টি খেলার সৌভাগ্য হয়েছিল নেপালিদের। সে দলের সাথে থাকা সোমপাল কামি আছেন এবারও, তবে নেতৃত্ব দেবেন রোহিত পাউডেল আর দলটার কোচ ভারতীয় মন্টি দেশাই। স্পিন ডিপার্টমেন্টের নেতৃত্বে অর্থোডক্স ললিত রাজবংশী। তবে ধর্ষণ মামলা থেকে মুক্তি পেলেও দুই দফায় ভিসা আবেদন বাতিল হওয়ায় বিশ্বকাপে খেলা হচ্ছে না দেশটার সবচেয়ে বড় তারকা সন্দীপ লামিচানের। Sheikh Ashik, D B C news desk.